মিথিলা জানাত আপনি লিখেছেন, আমার এলাকায় নির্বাচন চলছে, অনেকে অনেক নির্বাচনী প্রার্থী ভোট চাইতে আসে, তাদেরকে আমরা ভোট দেব না, তবুও তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য মিথ্যা বলে ভোট দেব। এরূপ মিথ্যা বলা কি জায়েজ আছে? দূর থেকে যখন ব্যাংক, বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে জাকাতের টাকা পাঠানো হয়, তখন ট্রান্সফার কস্টটা কি জাকাতের মধ্যে গণ্য হবে? কখনো কখনো ট্রান্সফার করতে বিশ পঁচিশ হাজার টাকাও লেগে যায়। খুবই সুন্দর একটি প্রশ্ন। মাহফুজ মিয়া আপনি লিখেছেন, মসজিদের বিদ্যুৎ দিয়ে মোবাইল চার্জ করলে কি গুনাহ হবে? মিজানুর রহমান লিখেছেন, এক ব্যক্তি লাইফ সাপোর্টে আছেন, লাইফ সাপোর্ট খুলে ফেললেই তিনি মৃত্যুবরণ করেন করবেন। লাইফ সাপোর্টে রাখলে আরও কিছুক্ষণ বা কিছুদিন হয়তো বেঁচে থাকবেন। এমত অবস্থায় তার লাইফ সাপোর্ট খুলে ফেলা কি উচিত হবে? এটা তো এক ধরনের ইচ্ছাকৃত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। অন্যদিকে লাইফ সাপোর্টে দীর্ঘদিন রাখার মতো আর্থিক সঙ্গতি পরিবারের নেই। বোন মিথিলা, এই সমস্যাটি আমাদের অনেকেরই। আর এই সমস্যা থেকে বের হওয়ার উপায় হলো যে যারা ভোট চাইতে আসবে, দোয়া চাইবে তারা যে আমার জন্য দোয়া করবেন, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, বলবেন হ্যাঁ অবশ্যই আপনার জন্য দোয়া করি, দোয়া করবো না মানে সবসময় দোয়া করি, এখনও দোয়া করছি। কি দোয়া করছেন সেটা তো আর আপনি তাকে বলছেন না। আপনি দোয়া করবেন তার জন্য, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, তিনি অসৎ মানুষ হলে, খারাপ মানুষ হলে আল্লাহ তাকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন, সেই দোয়া করবেন। আপনি তাকে দোয়া করছেন এটি জানাবেন, কিন্তু কি দোয়া করছেন সেটা আপনি বলছেন না। অতএব আপনি ইনশাআল্লাহ মিথ্যাবাদী হবেন না এর কারণে। আর ভোট দেবো কিনা এটা জিজ্ঞেস করে তাহলে সেটাও ঘুরিয়ে বলতে পারেন যে অবশ্যই ভোট দেবো, বলেন কি ভোট দেবো না মানে ভোট দেবো হ্যাঁ, আর আপনার জন্য দোয়া করি, এরকম ঘুরিয়ে ফিরিয়ে বলবেন। হ্যাঁ আপনাকেই ভোট দেবো এরকম কথা বলবেন না, যেহেতু আপনি তাকে আসলে ভোট দেবেন না। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবেন ইনশাআল্লাহ বিদিল্লাহ, তার ফলে আপনি গুনাহ থেকে মুক্ত থাকবেন। আর যদি এমন হয় যে আপনাকে সে বলতে বাধ্য করে আর না বললে আপনার পরে জুলুম নেমে আসবে, তাহলে আপনি মিথ্যা বলতে পারেন, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে তাউরিয়া বলা হয়, অর্থাৎ একটু ঘুরিয়ে বললেন, সেটি হলো অধিকতর উত্তম। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে এরকম ঘটনা ঘটেছে যে এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যে সত্য বললে সেখানে নির্যাতন নেমে আসবে, জীবন হুমকির মধ্যে পড়বে, নিজের ইজ্জত আব্রু নিয়ে টানাটানি হবে, পরিবারের ইজ্জত আব্রু নিয়ে টানাটানি হতে পারে। এরকম ক্ষেত্রে তিনি একটু ঘুরিয়ে বলেছেন। এই ঘুরিয়ে বলাটা জায়েজ আছে এই ধরনের পরিস্থিতিতে আত্মরক্ষার খাতিরে, কিন্তু মিথ্যা নয়, সরাসরি মিথ্যা একজন মুসলমান বলবেন না। এই সমস্ত ক্ষেত্রেও যদি আপনি মিথ্যা না বলে সততার উপরে টিকে থাকতে পারেন, সেটা অবশ্যই তাকওয়ার দাবি, কিন্তু সুযোগ আছে আপনার জন্য একটু ঘুরিয়ে বলার। দূর থেকে যখন ব্যাংক, বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে জাকাতের টাকা পাঠানো হয়, তখন ট্রান্সফার কস্টটা কি জাকাতের মধ্যে গণ্য হবে? কখনো কখনো ট্রান্সফার করতে বিশ পঁচিশ হাজার টাকাও লেগে যায়। খুবই সুন্দর একটি প্রশ্ন। দেখুন, আমরা যখন জাকাতের টাকা ট্রান্সফার করব ব্যাংকের মাধ্যমে বা কোনো আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, তখন যে ফিটা দিতে হয় এই ট্রান্সফারের, সে ফিটাকে জাকাত থেকে কাউন্ট করা যাবে না। কারণ জাকাত থেকে কাউন্ট করা যাবে সেটুকু যেটুকু শুধুমাত্র গরিব বা অভাবীরা অ্যাকসেপ্ট করেছে, তাদেরকে যেটুকু আপনি দিয়েছেন। ধরুন আপনি দশ হাজার টাকা গরিবের কাছে পৌঁছিয়েছেন, তাহলে ওইটুকু আপনি জাকাত থেকে কাউন্ট করতে পারবেন, জাকাত হিসাবে কাউন্ট করতে পারবেন। আপনাকে পাঠানোর যে খরচ সেটা নিজেকে বহন করতে হবে, পাঠানোর খরচটা আপনি গরিবের উপরে চাপাতে পারেন না।
বিধায় আপনি ট্রান্সফার কস্টটাকে যাকাত হিসাবে গণ্য করার কোনো সুযোগ নেই। মাহফুজ মিয়া আপনি লিখেছেন, মসজিদের বিদ্যুৎ দিয়ে মোবাইল চার্জ করলে কি গুনাহ হবে? মসজিদের বিদ্যুৎ এটা মসজিদের স্বার্থে ব্যবহার করতে হবে, ব্যক্তির স্বার্থে মসজিদের কোনো কিছু ব্যবহার করা উচিত নয়। বিধায় মসজিদ থেকে আপনি মসজিদের বিদ্যুৎ থেকে ব্যক্তি উপকৃত হওয়া বা ব্যক্তিগত বা জাগতিক কাজে ব্যবহার করা, সেটাকে নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করা, এটার কোনো সুযোগ নেই। যদিও মোবাইল চার্জ দিলে যে অনেক বিদ্যুৎ বিল টিল আসে এরকম কিছু না, এটা খুবই ছোট একটি বিষয়। তারপরেও ফতোয়া দারুল উলুম সহ বিভিন্ন ফতোয়ার কিতাবে ওলামা ইকরাম স্পষ্টত এই বিষয়ে ফতোয়া দিয়েছেন যে আপনার মসজিদে মোবাইল ইত্যাদি চার্জ করা বা মসজিদের বিদ্যুৎ থেকে নিজে বেনিফিটেড হওয়া ব্যক্তিগত কাজ, এটা জায়েজ নাই। কারণ সেখানে যারা টাকা দিয়ে থাকেন, বিদ্যুতের বিল দিয়ে থাকেন, বিদ্যুতের অ্যারেঞ্জ করে থাকেন, তারা অক্ষ করে থাকেন মসজিদের কাজে, ইবাদতের কাজে ব্যয় করবার জন্য, জাগতিক কাজে নয়। আর এই ধরনের ক্ষেত্রে অর্থাৎ আল্লাহর অবাধ্যতা হতে পারে, অন্যের হক নষ্ট হতে পারে, এক খাতের ব্যয় অন্য খাতে খরচ করে গুনাহের কারণ হতে পারে, সে বিষয়টা যত ছোট হোক, যত তুচ্ছ হোক, সে বিষয়ে একজন ইমানদার সচেতন হবেন, সাবধান হবেন, বিধায় এটি করবেন না। হ্যাঁ, কখনো আপনি এতেকাফে আছেন, মসজিদে অবস্থান করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইবাদতে আছেন, এই মুহূর্তে আপনি মসজিদে শোয়াটা যেরকম জায়েজ আছে, মসজিদে খাওয়াটা যেরকম জায়েজ আছে এতেকাফকারীর জন্য, ঠিক তেমনি ভাবে আপনি মোবাইল চার্জ দিলে সেটি আপনার জন্য জায়েজ হবে, যেহেতু আপনি এতেকাফরত আছেন। আর এছাড়া যদি বিশেষ কোনো সময় আপনি ফেঁসে যান, আপনাকে এখন মোবাইল চার্জ করতেই হচ্ছে না, আপনি বিপদে পড়ছেন, যোগাযোগ করতে পারছেন না, তাহলে কর্তৃপক্ষকে জানিয়ে এবং আপনি মসজিদে মোবাইল চার্জ দেওয়ার পরে যে পরিমাণ চার্জ দিয়েছেন তার জন্য আনুমানিক একটা অঙ্ক, একটা পরিমাণ টাকা আপনি মসজিদে দান করে দিবেন তার বিদ্যুৎ বিল হিসেবে, তাহলে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। তবে সচরাচর একান্ত বাধ্য না হলে এমনটি করা উচিত নয়। মিজানুর রহমান লিখেছেন, এক ব্যক্তি লাইফ সাপোর্টে আছেন, লাইফ সাপোর্ট খুলে ফেললেই তিনি মৃত্যুবরণ করেন করবেন। লাইফ সাপোর্টে রাখলে আরও কিছুক্ষণ বা কিছুদিন হয়তো বেঁচে থাকবেন। এমত অবস্থায় তার লাইফ সাপোর্ট খুলে ফেলা কি উচিত হবে? এটা তো এক ধরনের ইচ্ছাকৃত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। অন্যদিকে লাইফ সাপোর্টে দীর্ঘদিন রাখার মতো আর্থিক সঙ্গতি পরিবারের নেই। ভাই মিজান, এরকম পরিস্থিতিতে আমরা বলবো যে আর্থিক সঙ্গতি না থাকলে তারা আল্লাহর উপর ভরসা করে লাইফ সাপোর্ট খুলতে পারেন। কারণ তারা যদি লাইফ সাপোর্টে রাখেন আর লাইফ সাপোর্টে রাখার ফলে হাসপাতালের যে বিল হবে সেটা পরিশোধ করবার জন্য তাদের আপাতত কোনো উপায় না থাকে, তাহলে সেটা তাদের নিজেদের প্রতি নিজেরা জুলুম করার সামিল হবে। বিধায় আল্লাহ তাআলা এটি আমাদের করতে বাধ্য করেনি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু করতে আল্লাহ তাআলা তাকে বাধ্য করেননি। আপনার বাবা, আপনার মা, আপনার ভাই বোন বা কোনো আত্মীয় স্বজন অসুস্থ হয়েছেন, আপনার সাধ্যে নাই, তারপরও আপনি তাকে ট্রিটমেন্ট করাবেন এবং করতে করতে ঋণের পাহাড় আপনি গড়ে তুলবেন, এই নির্দেশ কিন্তু ইসলাম আমাদেরকে দেয়নি। বরং আপনার সাধ্যের যেটুকু আছে তার সবটুকু দিয়ে আপনি চেষ্টা করবেন, সাধ্যের বাইরে গিয়ে আপনাকে চেষ্টা করতে শরীয়ত বলেনি। বিধায় এখানে লাইফ সাপোর্ট খোলাটা হলো নিজের সাধ্যে নাই, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে লাইফ সাপোর্ট খোলার পরেও তাকে বাঁচিয়ে রাখতে পারেন, সেই জায়গা থেকে, সেই বিশ্বাস থেকে তিনি এটি করবেন। আর এটাকে আত্মহত্যার সাথে বা মানুষকে খুন করার সাথে মেলানো মোটেও উচিত নেই। কারণ হলো একজন মানুষকে খুন করা সেটা হলো স্পষ্টতই অপরাধ এবং সরাসরি খুন করা। আর লাইফ সাপোর্ট খোলা মানেই তার মৃত্যু নয়, বরং লাইফ সাপোর্ট থেকে খোলার পরে সচরাচর মানুষ বাঁচে না, কিন্তু আল্লাহ তাআলা চাইলে বাঁচতে পারেন। এবং এটি করা হয়েছে তার প্রতি জেদ থেকে, খুনি খুন করে যেরকম সেই রকম নয় এটি, বিধায় দুটিকে এক করার কোনো সুযোগ নেই। এরপরে তাহেরা পারভিন লিখেছেন,